নমস্কার, জয় শ্রী গণেশ। আপনাদের প্রত্যেককে জানাই স্বাগতম আজকের বিশেষ পর্বের অনুষ্ঠান। আজকে মূলত আমরা যে রাশিটিকে নিয়ে আলোচনা করব বা যে রাশিটিকে নিয়ে চর্চা করব সেটি হলো মকর। মকর রাশির জাতক জাতিকাদের জীবনচক্রের ভালো মন্দ বিভিন্ন রকম বিষয় নিয়ে কিন্তু আমরা এর আগেও আলোচনা করেছি, আজকেও তার ব্যতিক্রম হবে না। দেখুন, মঙ্গল আপনার চতুর্থপতি একাদশপতি গ্রহ, তিনি নবমে ছিলেন, এবার দশমে আসবে। এই যে নবমে থাকাকালীন অবস্থায় আমরা কি দেখলাম যে আপনার রাশির অধিপতির সাথে মঙ্গলের কিন্তু একটা কোলাবোরেশন, মঙ্গলের একটা মিউচুয়াল অ্যাসপেক্ট বিনিময়, এবং এই মিউচুয়াল অ্যাসপেক্টের কারণে আপনারা অনেকেই অনেকেই প্রবলেম ফেস করলেন। কেউ ঘুরতে গিয়েছিলেন, ঘুরতে যাওয়ার পর দেখলেন এই কি যন্ত্রণা, নানা রকম যন্ত্রণা ঘুরতে যাওয়ার পরে এলো। কেউ ঘুরতে যাওয়ার পর দেখলেন নানা রকমের স্ট্রাগল, সেই স্ট্রাগল আপনার মিনিমাইজ হলো না। তার মানে আপনি কনফিউজড, প্রচুর কনফিউজড যে কিভাবে স্ট্রাগল থেকে আপনি বেরোবেন। দেখুন, দিন শেষে আমরা স্ট্রাগল থেকে বেরোবই, দিন থেকে আমরা স্ট্রাগল থেকে বেরিয়ে বেটার জায়গায় যেতে পারব। তবে এই যে অশান্তির বাতাবরণ, যেখানে কর্মের ডিস্টার্ব, যেখানে অন্যান্য ধরনের প্রাসঙ্গিক ডিস্টারবেন্সগুলো আসছে, যেখানে আপনি এত স্ট্রেস নিয়ে ফেলছেন, আপনি মাঝে মাঝে প্রপার একটা ডিসিশানই নিতে পারছেন না, যেখানে আপনি এত বেশি ডিস্টারবেন্সের জায়গা পেয়ে যাচ্ছেন, আপনি সেই ডিস্টারবেন্স থেকে কার্যত বেরোতে পারছেন না। এবং কিছু আনওয়ান্টেড অ্যান্ড আনএক্সপেক্টেড ঘটনাও আপনার সাথে ইতিমধ্যে কিন্তু ঘটেছে, যে ঘটনাটাও আপনাকে যথেষ্ট পরিমাণে কষ্ট দিয়েছে। যাদের আনএক্সপেক্টেড কোনো ঘটনা ঘটেছে জীবনচক্রে, কোনো একটা আনএক্সপেক্টেড বিষয় নিয়ে যারা প্রচুর পরিমাণে স্ট্রেসের মধ্যে রয়েছেন, আমি আপনাকে বলছি আনএক্সপেক্টেড বিষয় থেকে আজকে স্ট্রেসে থাকলেও অনেকটাই স্ট্রেস রিলিভ হবে আপনাদের, অনেকটাই স্ট্রেস থেকে বেরিয়ে বেটার কিছু আপনি শুরু করতে পারবেন। অনেকটাই স্ট্রেস মুক্তির সম্ভাবনা আছে, কার্যত স্ট্রেস মুক্তির সম্ভাবনা আছে। কিছু ভোগান্তি চললেও সেই ভোগান্তির অবকাশ থেকে বেরিয়ে বেটার একটা কার্যক্রম শুরু করার অপরচুনিটিস আপনি পাবেন। রাশি মকরের ক্ষেত্রে আমি এটাও লক্ষ্য করলাম, যেহেতু শনি এবং মঙ্গলের একটি অ্যাসপেক্ট থ্রি নাইনকে কানেক্ট করেছে, যোগাযোগ হলো, কিছু কিছু ক্ষেত্রে আমরা দেখলাম অনেকগুলো যোগাযোগ হলো, কিন্তু সেই যোগাযোগগুলো না বাস্তবায়িত হলো না, মানে মানে সেই যোগাযোগটা ফাইনালাইজড হলো না। যোগাযোগ একটা পেলেন বটে, যোগাযোগ একটা আসলো বটে, কিন্তু যোগাযোগ আসার পরেও লাভের লাভ কিন্তু সেইভাবে কিছু পাওয়া গেল না। সেখানে স্ট্রাগল আছে, সেখানে সমস্যা আছে, সেখানে জটিলতা আছে। আমি কার্যত মনে করি আপনাদের যোগাযোগ রিলেটেড ডিস্টারবেন্সের ক্ষেত্রে অনেকটাই ডেভেলপমেন্টের এক্সপেকটেশন আছে। আমি কার্যত মনে করি আপনাদের যোগাযোগ রিলেটেড বিষয়ের ক্ষেত্রে অনেকটাই পজিটিভিটির এক্সপেকটেশন কিন্তু আছে। সেই পজিটিভিটি আপনার জীবনচক্রে ঘটবে এবং সেই পজিটিভিটি আপনার ডেভেলপমেন্টকে আরও বেশি নির্দেশিত করে। তবে প্রবলেম আছে এই মুহূর্তে মকরের তিনটে। প্রথমত প্রবলেম হচ্ছে ট্রান্সফার রিলেটেড ইস্যুস, চাকরি পরিবর্তনের সমস্যা পাচ্ছেন, চাকরি পরিবর্তনের মানে সেই কনফার্মেশন পেয়েও যেন সেই জায়গাটা আমরা করতে পারছি না। তাহলে যারা কনফার্মেশন পাচ্ছি কিন্তু কনফার্মেশন পাওয়ার পরও একটা প্রোগ্রেসিভ জায়গায় নিজেদেরকে উত্তীর্ণ করতে পারছি না, আমি আপনাদের জানিয়ে দিই সেই উত্তীর্ণ করার জায়গাটা আছে। ধীরে ধীরে নিজেদেরকে উত্তীর্ণ করতে পারবেন, সেই মার্গে নিজেদেরকে পৌঁছে দিতে পারবেন, সেই ধরনের পজিটিভিটির ভাইবস আপনি জীবনচক্রে রেসপেক্ট করতে পারেন। অনেকে আছেন ইঞ্জিনিয়ার, যারা প্রফেশনে যুক্ত রয়েছেন, প্রকৌশলের সাথে যুক্ত। প্রকৌশলের সাথে যারা যুক্ত রয়েছেন, একটা স্ট্রেস মাঝে আমরা পেলাম, সেটা হলো অফিসিয়াল কিছু ঝামেলা, এবং এই ঝামেলাটা আপনার আনএক্সপেক্টেড ছিল, সেটা একরকম। তবে এমন কিছু মানুষের থেকে এই ঝামেলাটা এলো যেটা আরও বেশি আপনাকে ভাবিয়েছে। তাহলে যারা প্রকৌশলী রয়েছেন, ইঞ্জিনিয়ার রয়েছেন, IT engineer রয়েছেন, সোকল ম্যাটারগুলির সাথে কানেক্টেড রয়েছেন, কিন্তু একটা জায়গায় গিয়ে স্ট্রেস পুরোপুরি রিলিজ করতে পারছেন না, একটা জায়গায় গিয়ে পুরোপুরি স্ট্রেস আপনার রিলিফ হচ্ছে না, তারা কিন্তু ডেফিনেটলি একটা প্রোগ্রেসিভ জায়গা পাবে। মানে স্ট্রেস রিলিজ হওয়ার ক্ষেত্রে একটা ধনাত্মক ভাইবস কিন্তু জীবনচক্রে আসবে, এবং এটি কিন্তু চূড়ান্ত বাস্তব ফলাফল আপনাদের জীবনচক্রে প্রোভাইড করতে পারে। যারা একটু সোশ্যাল মিডিয়ার সাথে কানেক্টেড, মাঝে দেখলেন একটু একটু ডিস্টার্বড মকরের, না, সেই জায়গাটাও আমরা এই ট্রানজিটে ভালো দিকে যেতে দেখব। অ্যাকচুয়ালি এই ট্রানজিটটা ভালো, মোটের উপর আমরা এবার যে ট্রানজিটটা পেতে চলেছি, হ্যাঁ, সেই ট্রানজিট একশো শতাংশ ভালো। এবার দেখুন, কিছু প্রবলেম জীবনে আসবে, সেটা নিতান্তই স্বাভাবিক। কিছু প্রবলেম থেকে যাবে, এটা নিতান্ত স্বাভাবিক। আবার কিছু প্রবলেম থেকে আমাদের ধীরে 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 ভালো জায়গায় যেতে হবে, এটাও অত্যন্ত গুরুত্বপূর্ণ। আজকে প্রবলেম আছে, কালকে থাকবে না, এটা শিওর। এবং আস্তে আস্তে মকরের ডেভেলপমেন্ট হবে, এটাও শিওর। তবে এই যে গ্লানিটা, এই যে একটা পলিটিক্যাল প্রেশার, এই যে একটা অফিসিয়াল প্রেশার, চাকরি করছিলেন, ভালো সম্পর্ক কলিগসদের সাথে আছে, সবার সাথে আপনি একটা ভালো রিলেশনশিপ মেনটেন করেন, বাট তারপরে একটা প্রেশার, এগুলো তো আনএক্সপেক্টেড, এগুলো কষ্টের। এবং আমি বুঝি না কিছু কিছু মানুষ কেন শত্রুতা করে, বাট শত্রুতা করে, তার কোনো রিজন নেই। আপনি নিজেও হয়তো সেই রিজন পান না যে কেন শত্রুতা করছে, কারোর তো কোনো ক্ষতি করিনি, কিন্তু তারা আপনার সাথে ক্ষতি করছে, তারা আপনাকে নানা রকমভাবে ক্ষতি করার প্রচেষ্টা করছে, আপনি বুঝতে পারছেন না যে কেন, what is the reason behind that, কেন সেই ক্ষতিটা তারা করছে, তাদের লাভ কি, you don't know. এই জায়গা থেকে আমি বলি আমরা ভালো জায়গায় পৌঁছব। অনেক ক্ষেত্রে আমি এটাও লক্ষ্য করলাম, মকর রাশির কার্যত জাতক জাতিকাদের তাদের জীবনচক্রের কিছু ইভেন্ট ক্রমবর্ধমানভাবে কিন্তু পজিটিভ দিকে যাওয়া শুরু হলো। তাহলে ইভেন্ট রিলেটেড বিষয়ে পজিটিভিটির মাত্রাটা অনেকটা বেশি। আপনারা কার্যত বিভিন্ন রকমভাবে ইভেন্ট রিলেটেড বিষয়ে ফলাফল এক্সপেক্ট করতে পারেন। ইভেন্ট রিলেটেড বিষয়ে কার্যত একটু সমস্যার সংযোগ রয়েছে, কার্যত একটু ডিস্টারবেন্সের জায়গা রয়েছে। এবং আমি যেটা বলছিলাম, পলিটিক্যাল একটা প্রেশার মকরকে ভাবাচ্ছে যে না, কোনো না কোনোভাবে একটা পলিটিক্স, কোনো না কোনোভাবে একটা পলিটিক্যাল প্রেশার। তো যারা এই পলিটিক্যাল প্রেশারের মধ্যে আছেন, পলিটিক্স একটা চলছে আপনার সাথে, হ্যাঁ, কম হোক বেশি হোক, একটা পলিটিক্যাল ভাইবসের মধ্যে আছেন, ইউনো, তাদের কিন্তু অগ্রগতির জায়গা দেখছি। পলিটিক্যাল প্রেশার অনেকটা কমে যাবে, জানেন তো, পলিটিক্যাল প্রেশার অনেকটা মিনিমাইজ হয়ে যাবে। ইভেন যারা এখনও পলিটিক্যাল একটা প্রেশার হিউজ পরিমাণে ফেস করছেন, তারা কিন্তু ভালো থাকবেন। তারা কিন্তু কার্যত কিছু অসম্ভবকে ইভেন সম্ভবও করতে চলেছেন, এবং এটি আমরা পাবো। এটি কার্যত জীবনচক্রে আপনি উপভোগ করতে পারবেন, উপলব্ধি করতে পারবেন, তাতে কোনো সমস্যা নেই, তাতে কোনো স্ট্রেস নেই। আর দিন শেষে একটা কথা মাথায় রাখুন, মকরের এই যে মঙ্গল দশমে যাচ্ছে, তাদের কাজের পোটেনশিয়ালিটি প্রচুর বাড়বে না, কাজ কাজ পাবেন, নতুন অফার পাবেন, সুযোগ পাবেন, চেঞ্জ পাবেন, বিদেশ হোক দূর হোক, হ্যাঁ এই জায়গাগুলো অনেকটা ব্যাপ্ত হবে। তবে মানসিক স্ট্রেস প্রেম নিয়ে নেবেন না, কারণ এই জায়গাটা একটু সেন্সিটিভ। এখনই কিন্তু পূর্ণাঙ্গভাবে আপনার প্রেমের জায়গাটা ঠিক হবে না, সেটার জন্য আপনাকে হয়তো সময় দিতে হবে। তো কিছু কিছু জিনিসে আমরা সময় দেব, আর কিছু কিছু জিনিসে আমরা সময় দেব না। এভাবেই চলুক, এভাবেই আমাদের ধারাবাহিক অগ্রগতিটা হোক, আস্তে আস্তে আমরা প্রোগ্রেস এভাবেই করি, অশান্তি মুক্ত হওয়ার চেষ্টা করে বেটার একটা মার্গে, বেটার একটা জায়গায় নিজেদেরকে উত্তীর্ণ করার চেষ্টা করি, এবং তাতে আমরা অসফল হব না। দেখবেন মকরের যেটা সবথেকে জীবনের চাহিদা, চাকরি, কর্ম, প্রফেশন, এবং মকরের জাতিকাদের প্রথম থেকে আমি দেখেছি সেই মেন্টালিটিটা, নিজের জন্য না হলেও বাবা মায়ের জন্য করতেই হবে। এই মেন্টালিটিকে অবশ্যই সাপোর্ট করি, স্যালুট জানাই, এবং অগ্রগতি হবে সেটার বার্তাও আপনাদের দিচ্ছি। দিন শেষে আপনারা প্রত্যেকে ভালো থাকুন, সুস্থ থাকুন, স্বাভাবিক থাকুন। জয় শ্রী গণেশ।